নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজি কর আন্দোলনের আবহে শাসক বিরোধী যে স্বর উঠেছিল তার প্রতিফলন দেখা যায়নি রাজ্যে সদ্য সমাপ্ত উপনির্বাচনে। ছটি আসনে ছটিতেই জিতেছে শাসক দল তৃণমূল। ভোটের ফল প্রকাশের প্রায় দশ দিন পর বুধবার তা নিয়ে মুখ খুললেন জুনিয়র ডাক্তাররা। তারা প্রশ্ন তুললেন, কেন আরজি কর আন্দোলনকে ভোট রাজনীতির মাপকাঠিতে ফেলে দেখা হচ্ছে? কেন দেখা হবে না? যাই হোক, বুধবার একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে। তাতে বলা হয়েছে, এই কদিন আগে আমরা দেখলাম পশ্চিমবাংলায় ছটি আসনে উপনির্বাচন হলো এবং সেই আসনগুলিতে শাসক দল জিতেছে বলে এক প্রকারভাবে আমাদের নাগরিক আন্দোলনকে ব্যঙ্গাত্মকভাবে আক্রমণ করা হচ্ছে। বলা হচ্ছে, কি হলো এত আন্দোলন করে, সেই তো শাসক দল জিতেই গেল। বারবার এইভাবে আন্দোলনকে দলীয় রাজনীতির মাপকাঠিতে ফেলে দেওয়ার কদর্য প্রয়াসকে তীব্র নিন্দা আমরা আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। জুনিয়র ডাক্তারদের সংগঠনের বক্তব্য, তাদের আন্দোলন স্বাস্থ্য ব্যবস্থায় বদল, দুর্নীতি, হুমকি প্রথার বিরুদ্ধে রাজনীতির সমীকরণকে এর সঙ্গে টেনে এনে আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে বলেই তাদের অভিযোগ। আগামী শুক্রবার স্বাস্থ্য ভবন পর্যন্ত একটি মিছিলেরও ডাক দিয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট। আরজি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই চার্জশিটে রাজ্য সরকার কেন ছাড়পত্র দেয়নি এবং হুমকি সংস্কৃতি বা থ্রেট কালচারতে অভিযুক্ত চিকিৎসক অভিকদের বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হলো না, মূলত এই দুই প্রশ্ন তুলে মিছিলের ডাক দেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তারদের সংগঠন জানিয়েছে, আগামী ছয়ই ডিসেম্বর শুক্রবার দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করা হবে। তারপর সেখান থেকে মিছিল করে যাওয়া হবে স্বাস্থ্য ভবন পর্যন্ত। মিছিলে অংশগ্রহণ করার জন্য চিকিৎসক, নার্স সহ সকল স্বাস্থ্যকর্মীদের সংগঠন তো বটেই, সাধারণ মানুষের কাছেও আহ্বান জানানো হয়েছে। আরজি করে ধর্ষণ খুনের মামলায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে আগেই চার্জশিট জমা দিয়েছিল সিবিআই। সেই মামলার বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। তার মধ্যেই আরজি করে আর্থিক দুর্নীতির মামলায় গত শুক্রবার সন্দীপ সহ পাঁচ অভিযুক্ত এবং কয়েকটি সংস্থার বিরুদ্ধে আশি পাতার চার্জশিট জমা দিয়েছে সিবিআই। কিন্তু অভিযোগ, রাজ্য সরকার ওই চার্জশিটে এখনও সম্মতি দেয়নি। সন্দীপ সরকারি আধিকারিক, সুতরাং তার বিরুদ্ধে চার্জশিট পেশ করার জন্য আইনত রাজ্য সরকারের সম্মতি প্রয়োজন। চার্জশিটের ক্ষেত্রে ওই সম্মতি না থাকলে বিচারক চার্জশিট গ্রহণ নাও করতে পারেন। তাতে মামলার চার্জ গঠন ও বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট। তাদের বক্তব্য, রাজ্য সরকার প্রথম থেকেই যে সন্দীপদের আড়াল করার চেষ্টা করছে তা আরও একবার প্রমাণিত। সন্দীপদের আড়াল করে আসলে সিন্ডিকেট রাজকেই বহাল করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তুলেছে তারা। শুধু তাই নয়, অভিকের বিরুদ্ধে তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়ার পরেও কেন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হলো না, সেই প্রশ্ন তুলেছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট। প্রসঙ্গত, নয়ই আগস্ট আরজিকরের কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের সময় মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কাউন্সিলের নির্বাচিত সদস্য অভিক এবং পেনাল অ্যান্ড এথিক্যাল কমিটির মনোনীত সদস্য বিরূপাক্ষ বিশ্বাস কীভাবে আরজি করের সেমিনার কক্ষে উপস্থিত ছিলেন তা নিয়ে প্রশ্ন ওঠে। পাশাপাশি বিভিন্ন মেডিকেল কলেজের পরীক্ষা ব্যবস্থা থেকে হুমকি প্রথাসহ একাধিক দুর্নীতিতে তারাই মূল পাণ্ডা বলেও অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে। সেই সময় দুজনকে সমস্ত কাজকর্ম থেকে সরানোর নির্দেশিকা জারি করে কাউন্সিল। অভিক ও বিরূপাক্ষকে সাসপেন্ডও করে স্বাস্থ্য দপ্তর। গঠিত হয় তদন্ত কমিটি। আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তের আওতাতে রয়েছেন ওই দুই চিকিৎসক। এখন আরজিকর আন্দোলন স্থগিত। সেই আবহে গত সোমবার মেডিকেল কাউন্সিলের বৈঠকে দেখা গিয়েছে অভিকদের। তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে জুনিয়র্স ডক্টর ফ্রন্ট। তাকে ফেরানো ও বিরূপাক্ষের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার প্রতিবাদে কাউন্সিলের সামনে অবস্থান করেছে চিকিৎসকদের যৌথ মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্মস অব ডক্টরস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।